Hello friends, good afternoon, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওটা দুপুরবেলা থেকে স্টার্ট করলাম। দুপুরবেলা স্নান করে ঘরে এসেছি সবে মাত্র। তো এবার হলো খাওয়া দাওয়ার পালা। তো মেয়ে হলো খেতে বসেছে, তো ওকে খাইয়ে দেবো, মোবাইল দেখছিল, তো আমি দুপুরবেলা ওকে খাইয়ে দিব। কোনো কোনো দিন কিন্তু আবার নিজের হাতেও খায়, তো আজকে খেয়ে মানে নিজের হাতে খাবে না, তো সেই জন্য আমাকে বলছে খাইয়ে দিতে। তো এই দেখো রান্না হয়েছিল এখানে ডাল, আলু ভাজা, তার সাথে ছিল হলো মাংস, মাংসটা কিন্তু কালকের, আর কাঁঠালের তরকারিও ছিল। তো সেটা দিয়ে হয়েছে আজকের হলো দুপুরের আমাদের খাওয়া দাওয়া। তো আজকে সেরকম একটা বেশি কিছু রান্না করা হয়নি, তো গতকালকেরই ছিল সব কিছু, তো সেই জন্য ডাল আলু ভাজাটা করা হয়েছে। তো এই যে কাঁঠালের তরকারি, যেটা আমি খেতে খুব ভালোবাসি, তো ওটা দিয়ে খেয়েছি, সাথে অল্প মাংস ছিল, সেটা দিয়ে হয়ে গেছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এই পৃথাকে পড়াতে চলে এসেছি। তো মেয়েকেও পড়িয়েছি, একসাথে দুজনকে পড়ালাম। তারপরে বিকেলে গিয়ে গিয়েছিলাম আর কি আমাদের ক্রান্তি মোড়ে বাজার করতে। তো এই দেখো এখানে অনেক রকমের সবজি নিয়ে এসেছি, সাথে হলো এই যে মাছও নিয়ে এসেছিলাম। তো এগুলো হচ্ছে আমি কিন্তু বিকেলবেলার টাইমটায় বাজার করেছি, কারণ এখানে কাতল মাছ আর আড় মাছ আনা হয়েছিল। তো দুবারির জন্য মাছ এনেছি। আর এখানে আমার শাশুড়ি মায়ের বাজারও আছে কিছুটা, আর কিছুটা কিন্তু দিয়ে দিয়েছি। আর ডাঁটা শাক পেয়েছিলাম, তাই ডাঁটা শাক নিয়ে এসেছি। আর এখানে হলো মা রান্না করছিল মাছের ঝোল, কারণ আজকে দুপুরবেলা তো সেরকম রান্না হয়নি, তো সেই জন্যই কিন্তু আজকে রাত্রিবেলাটাই রান্না হচ্ছে। এখানে মা আর মাছের ঝোল করছিল। আর এই দেখো হঠাৎ করে আমার হাজব্যান্ড আসে রিহাব থেকে। তো ওর এই মাসে আসার কথা ছিল না, নেক্সট মান্থে আসার কথা ছিল, কিন্তু দুপুরবেলা ও ফোন করলো যে ওর ভালো লাগছে না, একটুখানি বাড়িতে আসতে যাচ্ছে আর কি, আমাদের সাথে দেখা করবে, মেয়ের সাথে দেখা করবে, মায়ের সাথে দেখা করবে, তো সেই জন্য আসতে চাচ্ছে। তো তারপরে ও সন্ধেবেলার দিকে আর কি আসে। তো এসে আর কি ওই বাড়ি প্রথমে যায়, গিয়ে মায়ের সাথে দেখা করে তারপরে আমাদের এখানে আসে। তো মেয়ের সাথে দেখা করলো, আমার সাথেও কিছুক্ষণ গল্প করলো। তো এখন ওই যে মেয়ের সাথে বসে বসে ওরা দুজনে মিলে গল্প করছে। আর এদিকে দেখো মাছের ঝোল হয়ে গেছে, এখানে মা আর মাছের ঝোল করেছে, মশলা বেটে দিয়েছিলাম তো ঝোল করেছে। আর আমার হাজব্যান্ডের ভেন্ডি মানে খেতেও ভীষণ ভালোবাসে, তো ভেন্ডি ভাজা করেছে। তো এখন আমাদের রাতে খাওয়া দাওয়া হচ্ছে, তো চলো খেয়ে নিই।
খাও, সবটা খাবা, অল্প একটু ভাত আনছি কিন্তু।
মা বেশি না।
কিছু হবে না, থাক। নাও, হাতে নাও।
দুইটা।
হুম, খাও।
এক।
এই যে তুই
তুমি এইটুকু ছিলা, তুমি তুমি দেখো কতটুকু ছিলা, তুই এইটুকু।
ওই মশারি উঠাও আর বিছনায় ঢুকা, আর গুড নাইট বলো।
Good night, bye bye, see you, do see you.
হুম,
এই এটা কে?
তো আমরা খাওয়া দাওয়া করে শাশুড়ি মাকে গিয়ে খাইয়ে আসলাম, সাথে ওষুধ দিয়ে এসেছি। আর মাসি আজকে রাতে আসেনি আর কি, সেই জন্য। তারপরে ও এখানে এসেছে আর কি। তো এই যে এখানে আমরা এখন মানে শুতে যাব। তো তার আগে এই যে ওর মোবাইলে কিছু ফটো ছিল, পুরনো ফটো, তো সেগুলো আর কি একটুখানি দেখছিলাম। তো আমি তোমাদের সাথেও ভাবলাম একটুখানি শেয়ার করি। তো এই যে এগুলো আমার মেয়ে যখন একদম ছোট্ট তখনকার ফটো, তো বেশ ভালো লাগে কিন্তু পুরনো ফটো। এটা আমাদের বিয়ের ফটো, আমাদের মন্দিরে বিয়ে হয়েছিল ওখানকার ফটো। তো তারপরে এটা পিকনিকের ফটো, ওটা হলো আমার দিদির ছেলের অন্নপ্রাশনের ফটো। তো এগুলোই। তো চলো আজকের মতো গুড নাইট, আবার দেখা হবে আগামীকাল। গুড মর্নিং ফ্রেন্ডস। তো কালকে ভিডিওটা আর এন্ড করা হয়নি, আজকে সকাল থেকে আবারও স্টার্ট করলাম। তো সকালে ঘুম থেকে উঠেই আমরা চা খেলাম। তো তারপরে আমাদের বাড়ির গাছের মোচা, তো মোচা কাটছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপরে দেখো মেয়েকে এখানে ওর বাবা আর কি রেডি করছিল, চুল আঁচড়ে দিচ্ছিল। তো তারপরে আবার আমি ওকে একটুখানি চুল আঁচড়ে দিলাম। তো ওরা দুজনে এখন ওই বাড়ি যাবে, আমি আর এখন যাব না, কারণ আমি এখন আবার যাব হলো বাজারে।
টাটা।
হ্যালো, হ্যাঁ, রেডি হয়েছে? আচ্ছা ঠিক আছে।
তো আজকে আর ওরা আসেনি কেউ বাজারে, আমি একাই আসলাম। কয়েকটা জিনিস নেওয়ার ছিল, তো সেই জন্যই ভাবলাম যে গিয়ে নিয়ে আসি। আর মেয়েকে নিয়ে আসলে একটু ঝামেলাও করে, তো সেই জন্য আর ওকে আনলাম না, ওকে ওর বাবা নিয়ে গেছে ওদের বাড়িতে। তো এখন আর কি আমি দোকানের কিছু জিনিস নিয়ে এসেছি, সাথে বাড়ির দেখো সোয়াবিন, তারপরে হলো এখানে চিনি আছে, আরেকটা নতুন বিস্কুট এনেছি, এটা হলো সো সুইট, একটা নতুন বিস্কুট কোকোনাট ফ্লেভারের, খুব ভালো খেতে, উপরে চিনি লাগানো, ওই বিস্কুট এনেছি। তারপরে পাঁপড় এনেছি, তারপরে দুটো কফির প্যাকেট এনেছি আমার হাজব্যান্ডের জন্য। আর এখানে দোকানের জন্য আছে এক কেজি চিনি, দুটো দুধের প্যাকেট, আর হচ্ছে সলাই। আর তার সাথে এখানে আছে হলো আমাদের বাড়ির হলো এক চালের বস্তা, দশ কেজির বস্তা, আর শাশুড়ি মায়ের ওখানের জন্য এনেছি হলো পাঁচ কেজির চালের প্যাকেট।
তো তারপরে আমার হাজবেন্ডের জন্য এখানে দেখো একটা প্যান্ট এনেছি। তো প্যান্টটা ওর মানে প্যান্ট আর কি শর্ট হয়ে গেছে, ও বেশি নিয়ে আসেনি, তো সেই জন্য তো ওর জন্য একটা প্যান্ট এনেছি। তো তারপরে বিছানা কিন্তু গোছানো হয়নি, ওভাবেই গিয়েছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে গেছিলাম। তো বাড়িতে এসে বিছানাটা গুছিয়ে নিয়েছি। দেখো আজকে আর বিছানা গোছানো শেয়ার করলাম না তোমাদের সাথে। ওখানে মা খাতা লিখছিল, আমাদের ওই গাড়ির জিনিসপত্র যা বিক্রি হয়, মার আরসিএম এর বিজনেস আছে, তো সেটারও জিনিসপত্র যা বিক্রি হয়, তো সেগুলো মা কিন্তু আবার খাতায় তুলে রাখে। দোকানে জিনিসপত্র খুব একটা সেরকম একটা খাতায় লিখি না, কিন্তু মার অন্যান্য গাড়ির জিনিস বা আরসিএমের যা যা আর কি মাল বিক্রি হচ্ছে, তো সেগুলো মা কিন্তু কত টাকা ডেট দিয়ে দিয়ে সবগুলো খাতায় উঠিয়ে রাখে। তারপরে আবার নেক্সট টাইম আবার জিনিস আনতে হয়, তো সেই জন্য। তো তারপরে মা আবার ওদিকে রান্না করতে গেল, আর আমি এখানে দেখো মানে যেগুলো আর কি ধোয়া জামা কাপড় ছিল, তো ঘরের মধ্যেই মেলা ছিল, তো সেগুলো কাপড় আর কি ভাঁজ করছি। তো কাপড় জমতে জমতে ঢিপ হয়ে গেছে, মানে টাইমই পাই না ভাঁজ করার। তো আজকে আর কি কাপড়গুলোকে ভাবলাম চলো ভাঁজ করে নিই। তো কাপড়গুলো ভাঁজ করে তো এই যে চলো বাইরে যাই এবার।
তুমি রুটি কেন খাওনি?
খাওয়াইলাম, খাওয়াইতে চাইলাম, খাবে না, কি বলবো, কথাই শুনে না।
হুম,
কি?
পেট ভরে গেছে।
আজকে আমি
আমি আমি রুটি খাবো না। হবে না? হবে তো, বড়দের সাইজ,
হ্যাঁ।
এটা সাইজই তো।
আমার জন্য।
তোমার তো আছে কতগুলা। ওই ও যা বাবার না প্যানগুলা কি যে হয়, হারায় গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা তোমার জন্য আবার আনবো, আবার আনবো।
ওই যে তোমার।
তো তারপরে এখানে দেখো মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর ওখানে চা হচ্ছিল। আর এই যে মোচাটা যেটা সকালে কেটে দিয়েছি আমাদের বাড়ির গাছের মোচা, তো ওটাই মা রান্না করেছে। আর এখানে দেখো করলা আলু ভাজা ঘি দিয়ে মেয়ের জন্য ভাত নিয়ে এসেছি। ও আজকাল করলা খেতে ভীষণ ভালোবাসে, বাসছে আর কি ইদানিং, তো ওর জন্য ওটা দিয়ে ভাত এনেছি। মা ওখানে নিচে বসে মুড়ি আর চা খাচ্ছিল। তো এই যে দেখো এবার মেয়েকে খাইয়ে দেবো। তো ও বায়না করছিল আমি এটা খাবো না ওটা খাবো না, তো ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম। তো ওকে খাওয়ানো হয়ে গেছে। এবার মা হলো মাছের ঝোল করবে। তো করলা আলু ভাজা হয়ে গেছে, আর এই যেখানে কাতল মাছটা এনেছিলাম তো ওটারই ঝোল করবে, তো মাছের ঝোল করবে। আর আমার হাজব্যান্ড বলছিল যে ও হলো সব মানে সব কিছু কেটে দেবে। আর প্রথমে বলছিল রান্না করবে, তারপরে মা বললো থাক করতে হবে না, মাই করবে। তো ওই দেখো মশলা বাটছে, তো ও বললো আমি পারবো, তো সেই জন্য আর কি ও হলো মশলা যা যা লাগবে সব বেটে দিচ্ছিলো, আর আলু পেঁয়াজ এগুলো কিন্তু কেটে দিয়েছে। আর আমি এখানে একটু ভাত মেখে নিয়েছি। সকালবেলা তো শুধু ওই দেখলেই দু কাপ চা খেয়েছি, আজকে আর রুটি টুটি সেরকম একটা খাওয়া হয়নি। তো সেই জন্য ভাবলাম যে চলো এখন একটু ভাত খেয়ে নিই, ঘি দিয়ে আলু আর করলা ভাজা দিয়ে ভাত খাই। আর সাথে একটু মোচা ঘন্ট নিয়েছি। মোচা ঘন্টটা খেতে দারুণ হয়েছিল, বাড়ির গাছের মোচা। আর তাছাড়া আমার ভীষণ ফেভারিট মোচার তরকারি। তো ওটা দিয়ে ভাবলাম একটু ভাত খাবো। তো ওই ওকেও বলছিলাম একটু খাবে নাকি, তো ও বলছিলো প্রথমে খাবো না। তো তারপরে ও মশলা টশলা বেটে আর কি ঘরে এসেছে। তা আমি বললাম যে তাহলে আমি খাইয়ে দিই। তারপরে আবার বলল ঠিক আছে। তারপরে ওকেও কয়েকবার খাইয়ে দিলাম, আমিও একটুখানি খেলাম, ওই একসাথে আর কি দুজনে মিলে খাওয়া দাওয়া করলাম। তো অনেক দিন পর এভাবে একসাথে আর কি খাওয়া দাওয়া করছি, নাহলে তো একাই খাই, মেয়েকে নিয়ে মার সাথে মেয়ের সাথে একাই খাই। তো হাজব্যান্ডের সাথে অনেক দিন পরে আর কি এভাবে একসাথে দুজনে মিলে খেলাম। তারপর এখানে মা হলো মাছ রান্না করবে, তো সেই জন্যই মাছের মশলা কষাচ্ছিল, আলু আর ডাঁটা দিয়ে আর কি মাছের ঝোল হবে। তো মাছ রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর হাজব্যান্ডের কাছে দিয়ে দিয়েছি। আজকে আর আমি যাইনি, শাশুড়ি মাকে গিয়ে কিন্তু ওই খাইয়ে এসেছে।
একাই খাচ্ছ? বাহ, গুড গার্ল। আমাদেরটাও বাড়া হয়ে গেছে, চলো এবার ভাত খেয়ে নিই।
তো তারপরে আর কি দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করবো আর কি এখন। তো খেতে বসেছি, তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবার একবারে সন্ধেবেলা চায়ের আড্ডা দিতে দিতে দেখা হবে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন বাজে সন্ধে ছটা। তো মানে বাড়িতে এতটাই গরম, ঘরে এতটাই গরম যে সবাই বাইরে এসে দোকানের সামনে এসে আর কি বসে গল্প করছে, আড্ডা দিচ্ছে। মা এদিকে হচ্ছে চা বানাচ্ছিল। তো মেয়ে আর হাজব্যান্ড দুজনে মিলে ওরা গিয়ে আর কি ক্রান্তি মোড়ে গিয়ে সিঙ্গারা নিয়ে এসেছে। তো এই যে এখন চা খাওয়া হবে।
চা খাবো সিঙ্গারা দিয়ে।
এই যে তিনটা। ও বাবা, তুমি খাবা? কেন?
তো আমি আগে খেতাম, এখন সিঙ্গারা খেতে অতটা ভালোবাসি না। আর সবাইকে বলা হয়েছে এই গরমে কেউ খাবে না, তো সেই জন্য আর কি তিনটে সিঙ্গারা এনেছিল, চা দিয়ে ও একাই খেয়েছে। ও সিঙ্গারা খেতে কিন্তু খুব ভালোবাসে। তারপর আমি সন্ধেবেলা শাশুড়ি মাকে গিয়ে প্রোটিন পাউডার খাইয়ে এসেছিলাম। আর এখন হলো রাত্রিবেলার টাইম, তো এখন ডিনার টাইম, খাওয়া দাওয়া হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, বাই বাই।